দেখেন গোলাপ ফুলের মতো দেখতে, কিন্তু এটা আসলে গোলাপ ফুল না। এটা কি ফুল আমি নিজেও জানি না, বাট কত সুন্দর না, কিউট না ফুলগুলো। সাথে পোকামাকড়ও আছে। ভাই পোকামাকড়টা আমার ভিডিওর সামনে কি করে, কি সুন্দর। ইস, অনেকগুলো অনেকগুলো, শুধু একটা না, কতগুলো ফ্লাওয়ার দেখেন পুরো গাছে। এদিকেও পোকা কামড়াইস না আমারে। দেখেন মনে হচ্ছে যে বাসায় নিয়ে যাই, তারপর চুলের মধ্যে লাগায় রাখি এই ফুলটা। কি কিউট না, উফ। মানে বাসায় যেতেই ইচ্ছে করতেছে না এই ফুলের গাছটাকে রেখে, এত সুন্দর ফুল। উফ দেখেন কত ফুল। নামটা কি কেউ জানেন? যদি আপনারা জানেন আমাকে প্লিজ জানান। অনেক সুন্দর ফুল, আমি এরকম ফুল বাংলাদেশে দেখি নাই আসলে। দূর থেকে দেখে মনে হচ্ছিল এটা গোলাপ ফুল গাছ, কিন্তু না, এটা গোলাপ না। কি সুন্দর না, ইস কিউট, বেবি পিঙ্ক। এই বারবার পোকাটা ডিস্টার্ব করতেছে।